শীত মানে নানা রকমের পিঠাপুলির উৎসব। আর শীত আসলে চিতই পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছে। আর শীতের অন্যতম জনপ্রিয় পিঠা হচ্ছে চিতই পিঠা। শীতের সন্ধ্যায়
অথবা বিকেলবেলা ধোয়া ওঠা এরকম চিতই পিঠা ভর্তা দিয়ে অথবা হাঁসের মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকের চিতই পিঠাগুলো আমি ভাত দিয়ে তৈরি করে দেখাবো। বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু আপনারা এরকম নরম তুলতুলে ফুলকো ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি করতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো ভাত দিয়ে চিতই পিঠা বানানোর জন্য এখানে রাতের যে ভাত বেঁচে ছিল সেই ভাতগুলাই আমি নিয়েছি। এখানে 2 কাপ ভাত আমি মেপে নিয়ে নিয়েছি। এই কাপ দিয়ে মেপে আমি 2 কাপ ভাত একদম ভরে ভরে নিয়েছি। আর একই কাপ দিয়ে মেপে এই কাপের 4 ভাগের 3 ভাগ আমি এখানে আতপ চালের গুঁড়াটা নিয়েছি। আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াটাও নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো আশা করি আমার চিতই পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আর আপনারা একবার হলেও এই ভাত দিয়ে এই চিতই পিঠাটা তৈরি করবেন। এতটা নরম তুলতুলে ফুলকো ফুলকো আর ছিদ্রযুক্ত হয় যে যখন আপনারা নিজেরা বানাবেন নিজেরাই বুঝবেন। তো এখানে এখন পানি দিয়ে দিচ্ছি। এই কাপ দিয়ে মেপে 2 কাপ পানি দিয়ে দিব। এই ব্যাটারটা কিন্তু নর্মাল যে চিতই পিঠা বানাই আমরা সেরকম পাতলা ব্যাটার হবে না, একটু ভারী করে এই ব্যাটারটা রেডি করতে হবে। তো এখন আমি খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিব। আর চালের গুঁড়াটা ভাতের সাথে দেওয়ার কারণে কিন্তু এই ব্যাটারটা আঠালো টাইপ হবে আর পিঠাটাও অনেক বেশি সুন্দর হবে। একদম নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠাগুলো হবে। 2 থেকে 3 দিন এভাবে রেখে দিলেও কিন্তু পিঠাগুলো শক্ত হবে না। খুব সুন্দর করে ব্লেন্ড করে মিহি করে পেস্ট করে নিচ্ছি আমি। তো আমার কিন্তু খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আমি কিন্তু একটু ঘন করেই কিন্তু এই ব্যাটারটা রেডি করেছি। একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি 2-3 মিনিটের মতো। আমি কিন্তু সাথে সাথে এই পিঠাটা বানিয়ে নিব। চুলাতে কিন্তু আমি পিঠার স্বাদ বসিয়ে দিয়ে খুব ভালোভাবে 5 মিনিট হাই হিটে জাল করে একদম ধোয়া উঠিয়ে নিয়েছি। আর পানি আর তেল একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা ব্রাশ করে দিয়েছি। তো এখানে আমার প্রথম যে বেসটা পিঠা সেটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, কোনোভাবে মিস হয়ে গেছে এই ভিডিওটুকু। তো সেই পিঠাগুলো আমি দেখিয়ে দিব। আর এখানে আবারও আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি মিডিয়ামে রেখেছি। প্রথম যে পিঠাগুলো বানিয়েছি সেই পিঠাগুলো কতটা সুন্দর নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হয়েছে, ছিদ্র হয়েছে অসংখ্য। তো এই পিঠাগুলো কিন্তু আমার হয়ে গেছে। দেখুন অল্প সময়ের মধ্যেই কিন্তু দ্রুত পিঠাগুলো হয়ে যায়। আর কতটা সুন্দর হয়েছে উপরে নিচে আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো এই শীতে আমি চেষ্টা করেছি চিতই পিঠার রেসিপি শেয়ার করতে, আপনাদের সাথে কয়েকটা পিঠার রেসিপি শেয়ার করেছি। তো আপনারা আরও কীরকম পিঠার রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। তো আবারও আমি তেল ব্রাশ করে নেব, তেল পানিটা ব্রাশ করে নেব। অবশ্যই কিন্তু তেল পানিটা ব্রাশ করে নেবেন। এই চিতই পিঠার সাজটা কিন্তু আমি নতুন কিনেছি, আর এটা আমি 4-5 বার আগুনে পুড়িয়ে পুড়িয়ে তেল দিয়ে দিয়ে তারপর আমি এটা রেডি করে নিয়েছি। তো আবারও কিন্তু ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এখন আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো দেখুন এই পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এভাবে আমি সবগুলো পিঠা ভেজে তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সবগুলো পিঠাই কিন্তু দেখুন বানিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে ফুলকো ফুলকো আর অসংখ্য ছিদ্র হয়েছে। আমার বানানোর সময় অনেকগুলো খাওয়া হয়ে গেছে, অর্ধেক পিঠা ভর্তা দিয়ে খেয়েছি আমরা, আর বাকিগুলো আমি দুধে ভিজিয়েছিলাম। এতটা সুন্দর হয়েছে দুধে ভেজানোর পর পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়েছে। এটা ভেঙেও দেখিয়ে দিলাম। তো আশা করি আজকের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।